বাড়ির তিন ঘরে তিনজনের দেহ, নিহত দুই মহিলা এবং এক কিশোরী, সুদেষ্ণা দে, রমি দে এবং রমির মেয়ে প্রিয়ংবদা। ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট, এটা আত্মহত্যা নয়, ঠান্ডা মাথায় খুন।
ঠিক বলেছ।
ময়নাতদন্তের রিপোর্টে বলা হয়েছে, দুই মহিলা এবং এক কিশোরী, তিনজনকেই খুন করা হয়েছে। এর মধ্যে সুদেষ্ণা এবং রমিকে একই কায়দায় খুন। দুজনেরই গলার নলি এবং দুহাতের শিরা কেটে খুন করা হয়েছে। রমির মেয়ে প্রিয়ংবদার মৃত্যু হয়েছে বিষক্রিয়ায়। তদন্তে পুলিশ জানতে পেরেছে, প্রথমে তিনজনকে ঘুমের ওষুধ মেশানো পায়েস খাওয়ানো হয়, যাতে খুন করার সময় কেউ বাধা দিতে না পারেন। এই ঘুমের ওষুধ মেশানো পায়েস খেয়েই মারা যায় কিশোরী। বাড়ির দুই বউ সুদেষ্ণা এবং রমি পায়েস খেয়ে জ্ঞান হারান। তখন তাদের গলার নলি কেটে এবং দুহাতের শিরা কেটে খুন করা হয়। বুধবার রাতে এই ঘটনায় খুনের মামলা রুজু করে পুলিশ।
আমি অলরেডি খবর পেয়েছি।
আচ্ছা,
বাবার অভিযোগের ভিত্তিতেই তো একটা মামলা হয়েছে। আপনি এখন কি চান, মানে মা হিসেবে কি চান যে সত্যি?
সবাই চাই যে দোষীকে, যে দোষীকে সে শাস্তি পাক, এটাই তো চাই।
না, আজকে ময়নাতদন্তের রিপোর্টে প্রাথমিকভাবে এসেছেও যে খুন করা হয়েছে মনে করা হচ্ছে, তো কি?
বাইরের লোক না থাকলে কিছু করে, অন্ধকার করে করেছে বাইরের লোক।
বাইরের
বাইরের লোক মানে এটা কার প্রতি কোনো সন্দেহ আছে যে এরা আনাগোনা?
যেটা ধারণা সেটা হবে।
মানে কোনো সন্দেহ আছে আপনাদের কারোর প্রতি?
লোকদের তো ভালোভাবেই চেনে না।
একই পরিবারে তিনজন খুন, বাড়ির তিন ঘর থেকে উদ্ধার তিন দেহ। এই ঘটনা প্রকাশ্যে আসে এম বাইপাসের এক দুর্ঘটনা ঘিরে। বুধবার কাক ভোরে অভিষিক্তার কাছে মেট্রোর পিলারে একটি গাড়ি ধাক্কা মারে, জখম তিনজন। তাদের থেকে পুলিশ জানতে পারে আরও তিন মৃতদেহ রয়েছে তাদেরই ট্যাংরার বাড়িতে। সেখানে গিয়ে একই পরিবারের তিনজনের দেহ উদ্ধার করে পুলিশ। দুই ভাই প্রণয় এবং প্রসূন, প্রণয় বড়, প্রসূন ছোট, দুজনেই দুর্ঘটনায় জখম। প্রণয়ের স্ত্রী সুদেষ্ণা, তার দেহ উদ্ধার হয়। প্রণয় সুদেষ্ণার ছেলে প্রতীপ, নাবালক প্রতীপ দুর্ঘটনায় জখম। ছোট ভাই প্রসূনের স্ত্রী রমি, তাদের মেয়ে প্রিয়ংবদা, মা মেয়ে দুজনেরই দেহ উদ্ধার করে পুলিশ। দুর্ঘটনায় জখম দুই ভাই জানান, বাড়িতে তিনটি দেহ রয়েছে, অর্থাৎ তারা দেহ দেখেই বাড়ি ছাড়েন। ময়নাতদন্তের রিপোর্টে উল্লেখ করা খুনের সময়ও এটাই স্পষ্ট হয়ে গেছে যে খুনের পরেই বাড়ি ছাড়েন দুই ভাই প্রণয় এবং প্রসূন, সঙ্গে প্রণয়ের ছেলে প্রতীপ।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
এই দেখুন সেই মুহূর্তের ছবি। বাড়িতে তিন দেহ, কিন্তু দুই ভাইকে দেখে সেটা বোঝার উপায়ই নেই। একেবারে নির্লিপ্ত, যেন কিছুই হয়নি, সবই যেন স্বাভাবিক। এর থেকেই স্পষ্ট খুন করা হয়েছে একেবারে ঠান্ডা মাথায়। গাড়িটি যখন রওনা দিল তখন মঙ্গলবার রাত 12টা বেজে 54। অভিষিক্তার কাছে গাড়ি মেট্রো পিলারে যখন ধাক্কা মারে তখন 3:15, অর্থাৎ প্রায় 2.5 ঘন্টা পর। এতক্ষণ তারা গাড়ি নিয়ে ঘুরলেন কেন? আত্মহত্যা করতেই কি পিলারে ধাক্কা, নাকি নিছকই দুর্ঘটনা? এসবের থেকেও এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন, কেন খুন? কি উদ্দেশ্যে খুন?
ইএম বাইপাসে দুর্ঘটনা, তিনজন জখম, প্রণয় দে, প্রসূন দে এবং প্রতীপ দে। এই দে পরিবারেরই তিনজনের দেহ উদ্ধার। সুদেষ্ণা দে, রমি দে এবং প্রিয়ংবদা দে। তিন ঘরে পড়েছিল তিনজনের দেহ।
Oh my God.
ট্যাংরার দে পরিবারের এই ঘটনায় পরতে পরতে রহস্য। প্রথমেই উঠে আসে যে প্রশ্ন, এটা খুন নাকি আত্মহত্যা? এ নিয়ে দে পরিবারের আর্থিক সংকটের তত্ত্ব উড়িয়ে দিচ্ছে না পুলিশ। দে পরিবারের এই বাড়ি ট্যাংরার শিল লেনের অটল সুর রোডে। প্রণয় প্রসূন দুই ভাইয়ের চামড়ার গ্লাভস তৈরির কারবার। কোম্পানির নাম Protective Leather Gloves Private Limited. বাড়ির কাছেই কারখানা। এই সেই কারখানা, এখানেই তৈরি হয় চামড়ার গ্লাভস। স্থানীয়দের দাবি, এই গ্লাভস রাশিয়া সহ বিভিন্ন দেশে রপ্তানি হতো। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়, তারপর থেকেই রাশিয়ায় গ্লাভস রপ্তানি বন্ধ। দে পরিবারের ব্যবসা এর জেরে ধাক্কা খায় বলে দাবি স্থানীয়দের।
কারখানায় মোটামুটি 100-150 জন কাজ করতো। ছোট ভাইয়ের সাথে পরিচয় ছিল, খুবই ভালো লোক ছিল। কিন্তু উনি যে এমনি একটা ডিসিশন নেবে বা নিয়েছে, তো ফিনান্সিয়াল প্রবলেম ছিল, ঠিক আছে, চেক বাউন্স হচ্ছিল, আমাদেরও একটু যুদ্ধের জন্য আজকে আমাদের এখানে এই পরিস্থিতি হয়তো হয়ে গেছে। উনিও হয়তো পেমেন্ট টার্মস পায়নি, কিছু হবে। শুধু একটাই কথা বলেছে যে আমি বেঁচে থাকলে তুমি টাকা পেয়ে যাবে, তোমরা সবাই টাকা পাবে।
বছরখানেক আগে আমেরিকার এক সংস্থায় তারা চামড়ার গ্লাভস পাঠায়, পরে জানা যায় সংস্থাটি ভুয়ো।
উনার অনেক টাকার মাল ক্যানাডিয়ান গ্লাভস তৈরি হয়ে ওনার ফ্যাক্টরিতেই পড়ে আছে, ওটা এক্সপোর্ট হয়নি। উনি নাকি আমেরিকার কোনো কোম্পানিতে মাল পাঠিয়েছিলেন, কিন্তু কোম্পানিটা ভুয়ো কোম্পানি।
আমরা কাজ করেছি, উনি তো আমার মালিক। কালকে টিভিতে দেখেই আমরা আসলাম, অবাক হয়ে গেছি যে এরকম কি করে করলো উনি। উনিও ফেঁসে গেছে, আমরাও ফেঁসে গেছি, এখন কি করা যাবে।
তদন্তে পুলিশ জানতে পেরেছে দে পরিবার নাকি বাড়ি বন্ধক রাখার কথাও ভাবছিল। তার আগেই পরিবারের তিনজনের মৃত্যু। তিনজন দুর্ঘটনায় জখম। আর্থিক সমস্যার জেরেই কি চরম সিদ্ধান্ত ট্যাংরার দে পরিবারের? খতিয়ে দেখছে কলকাতা পুলিশ।